এই সমাজে একজন সুনাগরিক হতে হলে আপনার কী কী গুণাবলী থাকা দরকার? আহসানবাবু এমন একজন মানুষ, উনি যদি আমরা বলি সাংবাদিকতার বিচারে আজকে আমরা যে শহুরে সাংবাদিকতা বা আমরা যে গণমাধ্যম, বর্তমানে যে বিকেন্দ্রীকরণ যে গণমাধ্যম, ওই বিবেচনা চিন্তা করলে আহসানবাবু হয়তো বড় গণ্ডিতে কাজ করে নাই। উনি একজন মফস্বলে আনোয়ারার মতো একটা তখনকার দিনে আনোয়ারাতে এত আপডেট ছিল না, অজপাড়া গায়ে উনি সাংবাদিকতা করতেন। কিন্তু আহসানবাবুর যে কাজকর্ম, যে চিন্তা চেতনা, প্রতিটা জিনিস আমার কাছে মনে হয় ওনাকে নিয়ে থিসিস করা যায়, ওনাকে নিয়ে গবেষণা করা যায়। কারণ আজকে যারা আপনারা নতুন প্রজন্ম যারা সাংবাদিকতা করতেছেন, ওনারা আহসান চাচাকে আপনারা দেখেন নাই, হয়তো আপনারা এখানে যারা মঞ্চে আছেন আপনারা দেখছেন, এখানে হয়তো হাতে গোনা কয়েকজন দেখছেন। কিন্তু আমি আহসানবাবুকে দেখছি উনি ঠিক দশটার মধ্যে আনোয়ারা সদরে চলে আসতেন, ঠিক দশটার মধ্যে চলে আসতেন প্রায় সময়। উনি প্রায় আসতেন লুঙ্গি পরে, ওনার মাথায় টুপিতে থাকতো। উনি বসতেন এখন যে রেস্টুরেন্ট যেখানে ছিল ওখানে বসে উনি প্রায় দিনের অর্ধেক সময় উনি কাটিয়ে দিতেন। উনি শুধু সাংবাদিকতা বা সাংবাদিক ছিলেন না, আমার কাছে উনি আমার কাছে আমি তো গ্রামে ওনাকে তো খুব কাছ থেকে দেখেছি, আমরা দেখতাম উনি মানুষের বিপদ আপদ সমস্যার সমাধান এগুলো নিয়ে সারাদিন থাকতেন। আর সবচেয়ে বড় জিনিস, আহসানবাবু যখন কোথাও যেতেন, কোথাও কোনো মসজিদে থাকতেন, কোনো সামাজিক সমঝোতা বা সমাধান আয়োজনে থাকতেন, উনি কারো চোখের দিকে থাকায় কথা বলতেন না। উনি যা ঠিক, যা গ্রহণযোগ্য, যা সত্য, উনি ঠিক ওইটাই বলতেন। উনি আমার কাছে উনি সত্য, ন্যায়, সততার একজন উজ্জ্বল প্রতীক। আমরা আহসান আহসান হুদার মতো সাংবাদিকতা তৈরি করতে পারতেছি না বলে আজকে আমাদের পত্রিকার সাংবাদিকতার দুর্দশা চলতেছে। আমরা লিখতে পারি, কিন্তু লিখতে পারাটা একজন সাংবাদিকের জন্য শখ না। একজন সাংবাদিককে সবার আগে একজন মানুষ হতে হবে, যে মানুষকে সবাই সম্মান করবে, সবাই এক বাক্যে গ্রহণ করবে। আজকে এই আয়োজনটা আমরা না করলেও পারতাম, আজকে সতেরো বছর হয়ে গেছে আমাদের এই আয়োজন দিয়ে আহসান চাচার কোনো লাভ নেই, দুই পয়সা লাভ নেই, লাভটা হলো আমাদের। আমরা ওনার ওনার চিন্তা চেতনা, কর্ম সাধনা এগুলো নিয়ে আমরা যত বেশি চর্চা করতে পারবো, যত বেশি আমরা সামনে নিয়ে আসতে পারবো, নতুন প্রজন্ম তত বেশি শিখতে পারবে। আমি কথা লম্বা করতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমার এখানে যে শ্রদ্ধাভাজন শিক্ষকরা আছেন, ওনার সহকর্মীরা আছেন, আমি দেখেছি আমরা কিন্তু আহসান চাচার সামনে আমরা দাঁড়াতাম না। আমি সম্ভবত দুই হাজার দুই বা তিন সালের দিকে চট্টগ্রামে যেটা আধুনিক সংবাদপত্র সুপ্রভাত বাংলা যখন বাজার আসতেছিল, আমি তখন চিফ রিপোর্টার হিসেবে আমাকে ওরা দায়িত্ব দেয় সুপ্রভাত বাংলাদেশ পত্রিকায়। আহসান চাচাকে আমি এসে বাইরে সালাম করে করলাম, কিন্তু আমি বলতে পারি না যে আমি একটা পত্রিকার চিফ রিপোর্টার হচ্ছি, কারণ আমার মতো আজাদ আহসান স্যারের সামনে কিছু না। আহসান চাচা এমন এক মানুষ ছিলেন, এমন এক ব্যক্তিত্ব ছিলেন, আমার মতো সাংবাদিক ওনার কাছে কিচ্ছু না। উনি এত বেশি ব্যক্তিত্ববান মানুষ ছিলেন। পরে উনি জানছেন যে বললো তুই যে আমাকে এটা বলিস না, এমন আমার আসলে ভয় লাগছিল যে আমি সাংবাদিকতা করতেছি, আপনার সামনে বলতেছি, এটা আমার ভয় লাগতেছে। তো আমি শুনতে চাই, আমি সবার মুখ থেকে শুনতে চাই। আমরা চাই আমাদের যারা গুণীজন আছে তাদের আরও বেশি চর্চা হোক। আমরা আজকে প্রোগ্রামটা করতেছি আনোয়ারা পেশাজীবী পরিষদের ব্যানার। পেশাজীবী পরিষদ করার কারণ হলো যারা শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক এবং নানা পেশার যারা মানুষ আছে, যারা এই পেশায় দীর্ঘদিন ধরে কাজ করতেছে, তাদেরকে আমরা আরও বেশি চর্চা হোক, আরও বেশি তাদেরকে জানুক। আমরা।
সালাম আছে, একটা হচ্ছে ভক্তির সালাম আর একটা হচ্ছে মুক্তির সালাম। ভক্তির সালাম যেটা মানুষ মানুষকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবেসে দেয়, শ্রদ্ধা করে দেয়। আর মুক্তির সালাম হচ্ছে যেটা মানুষ উপায় নাই, সামনে দেখলে সালাম একটা দিয়ে কোনোভাবে কেটে পড়ার সালাম। তো আমরা ওনার কাছ থেকে সে ভক্তির সালাম শিখেছি এবং তার সততা আমরা দেখেছি। তিরিশ বছরের অধিক সাংবাদিকতা করেও তিনি মারা যাওয়ার সময় একটা ব্যানার ঘর রেখে গিয়েছেন, ছোট দুইটা বাচ্চা রেখে গিয়েছিলেন তখন। তো আমি অনেক বলে ফেলেছি, আমার এখানে স্যারেরা আছেন, আমার শ্রদ্ধা।
সৈয়দ আহসান হুদার সতেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, আনোয়ারা প্রবীণ শিক্ষাবিদ, বারখান জামিয়া জমহুরিয়া মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল আমার শ্রদ্ধাভাজন আব্দুল খালেক শৌকি হুজুর উপস্থিত আছেন। আমার আরেক শ্রদ্ধাভাজন শিক্ষক বরুমছড়া বশিরুজ্জামান স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব আমিরুজ্জামান স্যার উপস্থিত আছেন।
মৃত্যুর পরে মূলত তার কর্মই কথা বলে।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা, যার উপস্থিত।
সাহেব, মঞ্চ।
আসলে সময় খুব কম, মাগরিবের আমাদের সন্নিকটে আমি দুই একটা কথা।
বৃন্দ, সমবেত পেশাজীবী।
জামিয়া জমহুরিয়া কামিল মাদ্রাসা।
সমস্ত সাহাবীন, তাবিন, তবে তাবিন, আইম্মাতুল মুজতাহিদিন, সমস্ত।
বুজুর্গের দিনের রওজায় আকদাসে পৌঁছায় দিন। বিশেষ করে আমাদের মুরব্বীগণ যারা কবরস্থ হয়েছেন তাদের আরওয়াহে পাকে পৌঁছায় দিন। বিশেষ করে সৈয়দ মরহুম আহসানুল হুদার রূহের মধ্যে পৌঁছায় দিন। ওনার জীবনের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ মাফ করে দিন। ওনার কবরের সাথে বেহেশতের সাথে দরজা করে দিন, বেহেশতের বিছানা বিছিয়ে দিন, বেহেশতের পোশাক পরিধান করে দিন। ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম হিসেবে আল্লাহ পরিণত করে দিন।
جد يا إمام القبلة.